শীতের শুরুতে বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়, তাই আজ আমলকি দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আজ বানাবো আমলকীর ক্যান্ডি। এটি খেতে খুব টেস্টি এবং স্বাস্থ্যকর। একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এই জন্যে এখানে আমি 500 গ্রাম মতো আমলকি নিয়েছি। আমলকিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটি পাত্র বসিয়ে জল দিয়ে আমলকিগুলো দিয়ে দিয়েছি এবং সেদ্ধ করার জন্য 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 20 মিনিট পর আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে 1 চামচ মতো জিরে আর 1 চামচ মতো মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়ে এগুলো এখন ভেজে নেব। লো আঁচে এগুলো এখন ভেজে তুলে নেব আর খেয়াল রাখবো এগুলো যেন পুড়ে না যায়। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ভেজে রাখা উপকরণগুলো এখন মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব। ক্যান্ডির টেস্ট বাড়ানোর জন্য যে মশলাটা আমি তৈরি করেছি এটা এখন একপাশে রেখে দেব। এরপর আমলকির ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলো এখন এক এক করে ছাড়িয়ে নেব। মশলা তৈরি করতে করতে আমলকিগুলো খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিক্সারে দিয়ে এই আমলকিগুলো ভালো করে পেস্ট করে নেব। বীজ ছাড়িয়ে নেওয়ার পর আমলকিগুলো আমি দুবারে পেস্ট করেছি। পেস্ট করার সময় সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, এতে পেস্ট করতে অনেকটা সুবিধা হয়েছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে পেস্ট করে রাখা আমলকিটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো আর মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দেব। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। এরপর একইভাবে অনবরত নাড়তে থাকবো আর খেয়াল রাখবো তলায় যেন লেগে না যায়। অনবরত নাড়তে নাড়তে এক পর্যায়ে কালারটা চেঞ্জ হতে শুরু করবে যখন, তখনই আমি গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। আমি এখানে কিছুটা লেবুর রসও দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা এখানে স্কিপ হয়ে গেছে।
এই ক্যান্ডির টেস্ট বাড়ানোর জন্য মশলাটা খুবই দরকারি, কারণ এই মশলাটাই ক্যান্ডির টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। আমলকির মিশ্রণটা নাড়তে নাড়তে যখন কালার চেঞ্জ হয়ে এক পর্যায়ে এইরকম কালার চলে আসবে, তখন চুলার আঁচটা একদম লোয়ে রাখতে হবে, তা না হলে নিচের দিকটা পুড়ে যাবে এবং টেস্টটা নষ্ট হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন এটা কড়া থেকে ছেড়ে আসবে তখন জানবো এটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আগে থেকে একটি থালায় আমি অল্প একটু তেল মাখিয়ে রেখেছিলাম, সেই থালাতেই এই মিশ্রণটা নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে একটা চামচ দিয়ে থালায় ভালোভাবে ছড়িয়ে নিয়েছি এবং কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। কিছুক্ষণ পর কত সুন্দরভাবে দেখুন সেট হয়ে গেছে। কেটে নিলে দেখে মনে হচ্ছে এটা একটা আমসত্ত্ব। এরপর একটি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আমি চাইলে এখানে ক্যান্ডিগুলো গোল গোল বলের মতো করে তৈরি করে নিতে পারতাম, কিন্তু তা না করে আমি এখানে একটি থালায় রেখে দিয়ে কিছুক্ষণ সেট করার পর ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এতে অনেকটা দেখতে ভালো লাগছে। এই তো ক্যান্ডিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা চিনি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখন এর ওপরে দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। এই তো ক্যান্ডি তৈরি করা একদম কমপ্লিট। এগুলো এখন একটি জারে ভরে রেখে দেবো। অনেক দিন পর্যন্ত এগুলো ভালো থাকবে এবং যখন তখন বের করে খাওয়াও যাবে।